আমার বক্তব্য যদি আমি বলি, আমি এখানকার ইচিপের সাধারণ সম্পাদক হিসেবে আছি। গতকাল সন্ধ্যার পরে থেকে আমি অবশ্যই এখানকার শিক্ষার্থী ছিলাম, তারপরে এখন ডাক্তার হিসেবে আছি। গতকাল যখন ইনসিডেন্টটা হয়, তারপরে আমি বয়েজ হোস্টেলে আসার পরে দেখি যে হচ্ছে যে দুই পক্ষের কথা আপনারা বলতেছেন, এখানে সবাই বলতেছে সাধারণ শিক্ষার্থী, এখানে কেউ সাধারণ শিক্ষার্থী না। সাধারণ শিক্ষার্থী সবাই ছাত্রলীগের কর্মী, যে পক্ষই হোক না কেন ছাত্রলীগের কর্মী হয় পূর্ববর্তীতে ছিল বা তারা এখন হয়তোবা সন্তুষ্ট না, তারা এখন ছাত্রলীগের ব্যাপারে যে কথাগুলো বলতেছে যে ছাত্রলীগের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীর যে টাইটেলটা দিচ্ছে এটা ভুল। তারা আপনারা যদি পূর্ববর্তী দুই তিন বছরের ব্যাপারগুলো দেখেন, তারা অবশ্যই ছাত্রলীগের কর্মী হিসেবে ছিল, এখন হঠাৎ করে ছাত্রলীগের কর্মী থেকে তারা সাধারণ শিক্ষার্থী হয়ে গেল। তারপরে তারা এই টাইটেলটা বারবার ব্যবহার করা হচ্ছে যে ক্যাজুয়ালিটির ব্যাপারগুলো যেগুলো বলা হচ্ছে, আমি ওখানে উপস্থিত থাকার সময় আমি আমার সর্বোচ্চ যতটুকু চেষ্টা করার যে যেন এই ইনসিডেন্টগুলো না হয়, আমি জুয়েল স্যারের সাথে কথা বলছি, আমাদের অধ্যক্ষ স্যারের সাথে, আমি পরিচালক স্যার ওখানে ছিল তার সাথে কথা বলছি, আমি এখানকার যে গতকাল যে ওসি ছিল এখানে প্রেজেন্ট ছিল ওনার সাথে আমি কথা বলছি যে এরকম ইনসিডেন্টটা যেন না হয়। আর আমি অবশ্যই ওখানে ছিলাম, তার থাকা মানে এর মধ্যে ইনভলভ হওয়ার কোনো বিষয় নেই। আমার একটা দায়িত্ব রয়েছে, আমার যতটুকু দায়িত্ব আমি হচ্ছে বর্তমানে যে ছাত্রলীগের যে প্রেসিডেন্ট আছে তিনি সে ক্যাম্পাসের থেকে অনুপস্থিত আছে, আমি যতটুকু হচ্ছে আমার দায়িত্বের জায়গা থেকে আমি তাদের সাথে কথা বলছি যেন এই বিষয়গুলো ইনভলভ না হয়। কেননা এখনও আমার কিছু ইন্টার্ন কিছু ইন্টার্ন এখনও অবশ্যই বয়েজ হোস্টেলে আছে, যাদের ব্যাপারে আমি অবশ্যই কনসার্ন অ্যান্ড আমি এই বিষয়গুলোতে যেন কেউ ইনভলভ না থাকে। আর হচ্ছে এই বিষয়গুলোতে ডিরেক্ট ইনভলভ অবশ্যই আমরা চিকিৎসক হিসেবে আমাদের মধ্যে ইনভলভ না, ইনভলভমেন্ট নাই। শিক্ষার্থী শিক্ষার্থীদের মধ্যে হয়েছে তারা ছাত্রলীগের যে গ্রুপই করুক না কেন বা ছাত্রলীগের যে রিলেটেড থাকুক না কেন, এখানে সাধারণ শিক্ষার্থী দুই ইসের মধ্যে কোনো সমস্যা হয় নাই। আপনারা যেহেতু অবশ্যই হোস্টেলে গেছেন, হোস্টেলে যে দেখছেন যে হোস্টেলের পরিস্থিতিটা কীরকম, হোস্টেলের পরিস্থিতি যেটা হয়েছে যে দুইটা একজন সন্তুষ্ট না ছাত্রলীগের ব্যাপারে বা ছাত্রলীগের যেহেতু হচ্ছে মানে ইমেজ নষ্ট করার চেষ্টা করুক বা আর একজন ছাত্রলীগের গ্রুপের এখন যারা আছে ছাত্রলীগের যে কমিটি রয়েছে তার আন্ডারে যারা আছে, দুই পক্ষের মধ্যে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কিছু না কিছু ক্যাজুয়ালিটি হবে। যে জিনিসগুলো শো করা হচ্ছে যে বা ধরেন পাঁচ ছয়টা যেটাই বলুক না কেন, আমাদের কালকে যখন আমি নিজে যেহেতু আমার সাধারণ সম্পাদক, অবশ্যই এখান থেকে কোনো শিক্ষার্থী যদি হসপিটালে যায় তাহলে অবশ্যই আমার কাছে ইনফর্ম করা হয় যে যারা ইন্টার্ন রয়েছে তারা আমাকে ইনফর্ম না করে অবশ্যই এই বিষয়গুলোতে ইনভলভ হবে না। কেননা এখানে যদি এটা কলেজ ক্যাম্পাস বলেন, যা অধ্যক্ষ স্যারের রেসপন্সিবিলিটি রয়েছে, পরিচালক স্যারের রেসপন্সিবিলিটি রয়েছে, অ্যান্ড এখানে পুলিশ কেসের অনেক সমস্যা থাকতে পারে, যার কারণে অবশ্যই এখানে ইচিপরে ইনফর্ম করা হয়। আমার প্রেসিডেন্ট অ্যান্ড জিএস আমি হিসেবে ওখানে যতটুকু আমি ইনফর্ম পাইছি সেখানে হচ্ছে পনেরো থেকে বিশ জন মতো ক্যাজুয়ালিটি বেশি ছিল। অ্যান্ড এখনও অনেকে হসপিটালে ভর্তি আছে, স্টুডেন্ট কেবিনে ভর্তি আছে, অনেকে হয়তো বা মাইনর ক্যাজুয়ালিটির কারণে তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ফার্স্ট এইড দিয়ে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। কিন্তু গতকাল আমার নিজের আমি নিজে স্যারেদের সাথে কথা বলে, যারা হচ্ছে আপনার মিড লেভেল থাকে বা সিএ থাকে তাদের সাথে কথা বলে যারা তারা যেন প্রাইমারি ট্রিটমেন্ট দেয়, কেননা ইন্টার্ন ডক্টর ওখানে অবশ্যই প্রেজেন্ট থাকে, বাট ইন্টার্ন ডক্টরও অবশ্যই এখানকার কলেজেরই পার্ট। সো তারা হয়তোবা কোনো কারণে এই সিচুয়েশনগুলো অনেক খারাপ হয়ে যায়। পূর্ববর্তীতে এমন রেকর্ড আছে, লাস্ট দুই তিন বছরে এমন রেকর্ড আছে হসপিটালের মধ্যেও যে হচ্ছে এই ঝামেলাগুলো হয়েছে, যার কারণে আমি ডিরেক্ট ইনভলভ থেকে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে, যাদের এক্স রে প্রয়োজন হোক বা হচ্ছে সেলাই স্টিচের যে যে সমস্যাই হোক না কেন, গতকাল হচ্ছে এই ব্যবস্থাগুলো আমি নিজে থেকে করছি। এখন রাইট now যদি তার জন্য আমার নিজের উপরে কোনো ব্লেম আসে, it's okay, বাদ বাকি স্যারেরা অবশ্যই কমিটি করছে, স্যার স্যারদের এখানে কমিটি হয়েছে, স্যারেরা বাদ বাকি বিষয়গুলো দেখবে। আমি নিজে জুয়েল স্যারের সাথে কথা বলছি, আমি নিজে হচ্ছে পরিচালকের সাথে পরিচালক স্যারের সাথে কথা বলছি, অ্যান্ড আমি তাদের এই বিষয়গুলো ইনফর্ম করছি। এতটুকু দায়িত্ব অবশ্যই আমার আছে, যার কারণে যে কেউ আমার নামে ব্লেম দেয়া বা যেটাই করুক না কেন, তার মানে এই না যে আমি এর জন্য রেসপন্সিবল হয়ে গেলাম। একটা আছে হচ্ছে প্রুফ, যে মানে পেপার যাদের প্রয়োজন হয়, আরেকটা আছে জাস্ট ফার্স্ট এইডের প্রয়োজন হবে। সেখানে অলমোস্ট আপনার দশ থেকে পনেরো বা বিশ জনের মতো ছিল। সবাই অবশ্যই ভর্তি করার প্রয়োজন নাই, স্টুডেন্ট হিসেবে সবার আমরা ভর্তি করিও না। যাদের মেজর বা হচ্ছে একটু বেশি প্রয়োজন ছিল তাদের ভর্তি করা হয়েছে। অনেক কারো চোখে লাগছে, ইট চোখে লাগছে, কারোর হাতে হাত ভেঙে গেছে, বা এরকম যতটুকু সিচুয়েশন ছিল আমরা ওইভাবেই যাদের প্রয়োজন আছে তাদের ভর্তি করা হয়েছে, যাদের প্রয়োজন। কেননা স্টুডেন্ট কেবিনে আপনারা জানেন যে জায়গার স্বল্পতা রয়েছে, আমি অবশ্যই সবাইকে দিয়ে ওখানে তাদের রাত্রে থাকা। এটা হচ্ছে আপনার ভর্তি রয়েছে হচ্ছে আপনার তিন চারজন হয়তো বা ভর্তি রয়েছে, আমি যতটুকু সকালবেলা মানে আজকে যতটুকু ইনফর্মড হয়েছি। আর হচ্ছে কিছু কিছু আছে হয়তো বা ভর্তি আছে কিন্তু হোস্টেলে ফেরত আসছে, আর আজকে যে যাতে তারা পরবর্তীতে চিকিৎসা নিতে পারে স্যারদের সাথে। আর যে নাম্বারসের কথা বলছি এটা অবশ্যই এক্স্যাক্ট কোনো নাম্বার পাওয়া পসিবল না, কেননা হচ্ছে কারোর প্রাথমিক ফার্স্ট এইড দিয়ে আমি ফেরত পাঠাইছি, কারোর ওখানে ভর্তি করা হয়েছে যা প্রয়োজন অনুসারে। কিন্তু যে জিনিসগুলো কালকে অবশ্যই আমি নিজের দায়িত্ব যতটুকু পালন করার আমি করছি। তারপরে যদি রেসপন্সিবিলিটির কথা বলা হয়, হ্যাঁ আমি এতটুকু রেসপন্সিবিলিটি নিই যে যে সিচুয়েশন হয়েছে, আমি এখানকার স্টুডেন্ট ছিলাম, আমি এখন এখানকার চিকিৎসক আছি, অবশ্যই আমার লায়াবিলিটি আছে জিনিসগুলো নিয়ে, অ্যান্ড আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, বাদ বাকিটা সেটা স্যারেরা অবশ্যই বিবেচনা করবেন। ধন্যবাদ।